বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের ৬১তম জন্মদিন উপলক্ষে চাঁদপুরের মতলব দক্ষিণ উপজেলা ছাত্রদলের আহ্বায়ক মিরাজ মাহমুদ জিসানের উদ্যোগে মিলাদ, দোয়া ও মাদ্রাসার এতিম ছাত্রসহ সকল ছাত্রদের জন্য দুপুরের খাবারের আয়োজন করা হয়। বৃহস্পতিবার দুপুরে উপজেলার বাবুরপাড়া দারুস সুন্নাহ হাফিজিয়া মাদ্রাসা কমপ্লেক্স মিলাদ ও দোয়ার আয়োজন করে নেতাকর্মীরা। এ সময় বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া ও ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের দীর্ঘায়ু ও সুস্থতা কামনায় দোয়া করা হয়। এছাড়াও চাঁদপুর ২ আসনের বিএনপির মনোনয়ন প্রাপ্ত ডক্টর মোহাম্মদ জালাল উদ্দিনের জন্য দোয়া করেন নেতাকর্মীরা। এ সময় মতলব পৌর বিএনপির সভাপতি শোয়েব আহমেদ সরকার, মতলব দক্ষিণ উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক শফিকুল ইসলাম সাগর, সহসভাপতি ডাক্তার শোয়েব আহমেদ, উপজেলা যুবদলের আহ্বায়ক মোজাহিদুল ইসলাম কিরণ, পৌর যুবদলের আহ্বায়ক মুজিবুর রহমান সরকার সহ বিএনপি, যুবদল, ছাত্রদল ও অঙ্গ সহযোগী সংগঠনের বিভিন্ন পর্যায়ের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন।